আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজর নামাজের পর দশটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করতেন। ফজর ও মাগরিবের নামাজের পরে ফজিলতপূর্ণ দশটি আমল। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া পাঠ করতেন। বিশেষ করে ফরজ ও মাগরিবের নামাজের পর পাঠ করার মতো অনেক ফজিলতপূর্ণ দোয়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এখানে দশটি দোয়া উচ্চারণ, অর্থ ও ফজিলত সহ উল্লেখ করা হলো। এক নম্বরে, জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিবের নামাজের পর দোয়াটি সাতবার পাঠ করবে। উচ্চারণ: আল্লাহুম্মা আজিরি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। ফজিলত: হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারোর সাথে কথাবার্তা না বলে সাতবার নিম্ন দোয়াটি পাঠ করে এবং ওই দিন তার রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। দুই নম্বর, সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পর। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। তিন নম্বর, ফজর ও মাগরিবের পর তিনবার পড়বে। রাদিতু বিল্লাহি রাব্বানা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান, অর্থ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। ফজিলত: আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। চার নম্বরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালকাতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার উপর আমার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। ফজিলত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা ইস্তেগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করে, তবে সে জান্নাতি হবে। পাঁচ নম্বরে ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার পড়বে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থ, আল্লাহ তাআলার নামে যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। ফজিলত। প্রতিদিন সকাল সন্ধ্যা যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার কোনো অনিষ্টতা করতে পারবে না। ছয় নাম্বার, সকাল সন্ধ্যা তিনবার করে পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্বি ওয়াল হুন্নি ওয়া আউযু বিকা মিনাল আজ্জি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাদি দাইনি ওয়া কাতির রিজাল। অর্থ, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট যাবতীয় চিন্তা ভাবনা হতে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার নিকট দুর্বলতা ও অলসতা হতে আশ্রয় কামনা করছি।
আপনার নিকট কাপুরুষতা ও কৃপণতা হতে নাজাত কামনা করছি এবং আমি আপনার নিকট ঋণ ভারে ও মানুষের দুষ্ট প্রভাব হতে পরিত্রাণ চাচ্ছি। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়ে আবু উমামা রাদিয়াল্লাহুকে বললেন, তুমি সকাল সন্ধ্যা উপরোক্ত দোয়াটি পড়বে, আল্লাহ তোমার দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার কাজ পরিশোধের ব্যবস্থা করবেন। আবু উমামা রাদিয়াল্লাহু বললেন, অতঃপর আমি ঐরূপ আমল করে যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা বিদূরিত করেন এবং ঋণ পরিশোধ ব্যবস্থা করে দেন। সাত নম্বর, ফজরের পর তিনবার পড়বে। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলিলকিহি ওয়া রিদা নাহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। অর্থ, আমি আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করছি, তার মাখলুকের সংখ্যার পরিমাণ, তার সন্তুষ্টির পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ ও তার কালিমাসমূহের সংখ্যার পরিমাণ। ফজিলত: কালিমাটি ফজরের পর তিনবার পড়লে ফজরের নামাজ যেখানে পড়ছেন সেখানে বসে চাশতের সময় অর্ধ দিবস পর্যন্ত ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকার চেয়েও বেশি পরিমাণ সওয়াব লাভ করবেন। আট নম্বর, ফজর ও মাগরিবের পর আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পড়বে। উচ্চারণ: ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুল লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, তিনি আল্লাহ তাআলা, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি দৃশ্য অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু অসীম দাতা।
তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, প্রক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশীল। তার যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তাকে থেকে পবিত্র। তিনি আল্লাহ তাআলা স্রষ্টা, উদ্ভব, রূপদাতা, উত্তম নামগুলো তারই। নভোমণ্ডল ও ভূখণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি প্রক্রান্ত, প্রজ্ঞাময়। ফজিলত: যে ব্যক্তি এই আমল করবে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তার সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবেন। সেই দিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যা এভাবে পাঠ করবে সে ওই সকাল পর্যন্ত এই মর্তবা লাভ করবেন। নয় নম্বরে এই দোয়াটি একশো বার পড়বে। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ: আল্লাহ তাআলার সপ্রশংসা পবিত্রতা বর্ণনা করছি। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার তাসবিহটি পাঠ করবে তার পাপগুলো মুছে ফেলা হবে, যদিও তা সমুদ্রের ফেনারশির সমান হয়ে থাকে। দশ নম্বর, কঠিন রোগ ব্যাধি থেকে রক্ষার জন্য এই দোয়াটি পড়বে। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থ: হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে।